গতিশীলতা ফিরেছে চট্টগ্রাম বন্দরে। বহির্নোঙরে জাহাজগুলোর অপেক্ষমান সময় নেমে এসেছে শূন্যে। বন্দরে পৌঁছানো মাত্রই জাহাজগুলো বার্থিং বা জেটিতে ভেড়ার সুযোগ পাওয়াতে কমে এসেছে আমদানিকারক এবং রফতানিকারকদের লিড টাইম। কার্গো, কন্টেইনার এবং জাহাজ হ্যান্ডেলিংয়েও রেকর্ড সাফল্য এসেছে। তবে সাফল্যের এই ধারাবাহিকতা ধরে রাখাকেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Chattogram বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে করা চুক্তি ইস্যুতে বেশ অস্থির সময় পার করছে চট্টগ্রাম বন্দর। তবে এর মধ্যেই কার্গো, কন্টেইনার ও জাহাজ হ্যান্ডেলিংয়ে রেকর্ডও গড়েছে বন্দর। আগে বহিনোঙ্গরে যেখানে গড়ে 6 থেকে 7 দিন অপেক্ষা করতে হতো, সেই সময় কমে শূন্যের কোঠায় নেমে এসেছে। বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বরে 9 দিন, অক্টোবরে 18 দিন এবং নভেম্বরে 19 দিন বহির্নোঙরে জাহাজের অপেক্ষমান সময় ছিল শূন্য।
একটা জাহাজ আউটারে চার্টার করতে যদি ওয়েটিং টাইমে থাকে, তার প্রতিদিনের জন্য ড্যামারেজ হিসেবে $15,000 দিতে হয়। সো এখানে যদি আমি গুণিতক আকারে যাই, যদি সে 5 দিন 6 দিন থাকে, কমপক্ষে $1 লাখ তার শুধুমাত্র ড্যামারেজ হিসেবে দিতে হতো, যেটা এখন আর নাই। এবং আমরা এই সুবিধাটাই যারা আমদানিকারক এবং রপ্তানিকারক আছে ওনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, যাতে ব্যবসা বান্ধব হয়, আমাদের জনগণের উপরে স্ট্রেসটা কম পড়ে।
কার্গো ও কন্টেনার হ্যান্ডেলিংয়েও এসেছে অভূতপূর্ব সাফল্য। বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী 2025 সালের প্রথম 10 মাসে চট্টগ্রাম বন্দরে 28,49,542 TEUs container, 1 কোটি 15 lakh metric ton cargo handling হয়েছে। গত বছরের একই সময়ের তুলনায় কন্টেনার হ্যান্ডেলিং 4.87% ও কার্গো হ্যান্ডেলিংয়ে 12.64% প্রবৃদ্ধি অর্জিত হয়েছে।
এই টোটালটাই আমাকে কন্ট্রিবিউট করছে, ইন্ডিকেট করছে যে আমরা আসলে একটা ভালো এবং নিয়ন্ত্রিত একটা ব্যবস্থার ভিতরে যাচ্ছি এবং ব্যবসায়ীদের জন্য আসলেই আমরা একটা স্বস্তির জায়গায় নিয়ে যেতে পেরেছি এটাকে।
এমন অর্জনের ধারাবাহিকতা রক্ষাকে চ্যালেঞ্জ মনে করছেন সংশ্লিষ্টরা।
যদি আমরা কাট অফ টাইমের দিকে যদি খেয়াল দিই, তাহলে আমার বিশ্বাস যে জাহাজ যেখানে এখন যে 48 আওয়ার্সে জাহাজ সিল করে, 48 আওয়ার্স, 72 আওয়ার্স, তো এগুলো কিন্তু কমে আসবে, অন্তত একদিন কমে আসবে। তাহলে আপনি দেখবেন যে আমাদের জাহাজের যে সংখ্যা না কমিয়ে আমরা হয়তো এটাকে আরও বাড়াতে পারবো।
Subait Ibne Shahadat, Jamuna news, Chattogram.